হ্যালো বন্ধুরা, welcome back to my channel। সবার প্রথমে জানিয়ে নিচ্ছি গুড মর্নিং, আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। আর বাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ কয়েকদিন থেকে সমানে বৃষ্টি হচ্ছে।
কি করছো দেখো, আমি এই বৃষ্টির মধ্যে কি করে যাচ্ছি। এক তো বাড়িতে কাদা জল, মানে একদম প্যাচ প্যাচা হয়ে গেছে, ভালো লাগে না। আর কুমড়া ডোকা রান্না করবো, তো কুমড়া ডোকা কাটবো, কিন্তু এত জল। চলো তোমাদেরকে দেখাই কি অবস্থা। দেখো পুকুর পাড়ের অবস্থা, দেখো কত জল, মানে এই জলের মধ্যে না, মানে কি বলবো, কাটছিলাম বুঝছো, কুমড়া ডোকা রান্না করবো। তো কুমড়া ডোকাগুলোর মধ্যে না এত বৃষ্টি হয়েছে, তার জন্য একদম মাটি মাটি মাটি। তো কোথা থেকে কাটবো বুঝতে পারছি না, এই যে এখান থেকে কাটি। তো আজকে কুমড়া ডোকা রান্না করবো, আর তার সাথে চাপিলা মাছ। আর বাড়িতে প্রচন্ড কাদা, আর একদম মানে চারিদিকে জল আর জল, দেখতেই পাচ্ছ পিছন দিকটা কি অবস্থা কাদা। পুকুর পাড়টা দেখাই আর আমার বাড়ির অবস্থাটা তোমাদেরকে দেখাই। বৃষ্টির সময় আমাদের বাড়ির অবস্থাটা কি হয়, তোমরা তো অনেকেই আমাদের বাড়িতে ঘুরতে আসতে চাও, তো যারাই আসতে চাও না কেন বৃষ্টির সময় আমাদের বাড়িতে একদম আইসো না, অন্য সময় আইসো, শীতের সময় আইসো, তাও ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের পুকুর পাড়ের কি অবস্থা। দেখো একদম চারিদিকে জল, একদম বৃষ্টি, এত বৃষ্টি। এই দেখো একদম জল ভরে গেছে, এদিকটা পুরো জল ভরে গেছে, মানে এরপরে ওই পাশে একটা পুকুর, এই পাশে একটা পুকুর। আর এদিকে দেখো আমাদের পুকুরটা, দেখো একদম কিন্তু জল ভরা পুকুরে, আর জঙ্গল চারিদিকে। সারা বাড়ির অবস্থা দেখো, এই যে গোবরের ঢিপি, আর ওইদিকে গরু, মানে পা দেওয়ার জায়গা নেই। দেখো কি কাদা, এই কাদার মধ্যে কত কাজ করতে হয়। আর এদিকে কি সুন্দর ফুল ফুটছে। আর কটা কুমড়া টোকা নিয়ে নিলাম, ভাবলাম কুমড়া টোকাটা ভাজবো, কারণ আজকে সোমবার, মা খাবে কুমড়া টোকা। আর এদিকে দেখো একদম কাদা কাদা, আমরা কি কাদার মধ্যে থাকি। এই দেখো কি অবস্থা। এইদিকে আমাদের ছাগল ঠাগল বেরোয় গেছে সব। দেখছো আমাদের গ্রামের বাড়ির অবস্থা, আমরা কোথায় থাকি। এই দেখো একদম গরু কাদা, একদম প্যাচ প্যাচ করতেছে। তো আমরা থাকি হচ্ছে একদম জঙ্গলে, মানে জঙ্গলে না সত্যি বলতে বাড়িতে বৃষ্টির দিন একদম নদীর পাড়ে যেহেতু বাড়ি, তার জন্য প্রচণ্ড কাদা হয়। আর এই যে আমার পুকু পুকু ছাগল ছানা, ওই যে দেখো গলার মধ্যে ঘন্টি বান্ধা। আর এই যে আমার পাঠু পাঠু পাঠু, ওই যে আসছে ও, হুঁ কি হুঁ কি, এই যে এই যে, ও মা পিঁপড়া মশা। আর
পশু পাখি থাকা মানে তো জানোই তোমরা বন্ধুরা, আগে ওদেরকে খেতে দিতে হয়, কারণ ওদেরও তো খিদা পায় বলো, তার জন্য ওদেরকে আগে খেতে দিলাম।
রান্না বান্না শুরু করতে হবে।
আর এদিকে হচ্ছে ঘরে চলে আসলাম, ঘরে চলে এসে কুমড়ো ডোকাটা রেখে নিচ্ছি, রান্না করব।
তো বন্ধুরা আজকে রান্না হবে চাপিলা মাছ। আর এই যে দেখো এখানে চাপিলা মাছ কাটা হয়ে গেছে আমার শাশুড়ি মায়ের, আর একদম পরিষ্কার চকচকা। তো কালকে আনছিল শ্বশুরমশাই, ফ্রিজে ছিল, তো আজকে রান্না করব। তো এখন একটু ভাজবো, এটা হচ্ছে আলাদা রান্না করবো, আর তারপরে শাক রান্না করব। তো দেখো এখানে আমার চাপিলা মাছ ভাজা অনেকটা হয়ে গেল, এই যে অনেকটা ভাজছি, দেখো কি সুন্দর লাগে। কিন্তু যতই বলো না কেন চাপিলা মাছ খেতে ভালো লাগে না, কাটা কাটা লাগে। তো যাই হোক, চাপিলা মাছ যখন আনছে তো রান্না করতেই হবে। আলু সিদ্ধ করে রাখছিলাম, তো আলু দিয়ে ডাল করব চাপিলা মাছের। এই যে এইখানে হচ্ছে মশলা টশলা দিয়ে একদম কষায় নিয়ে তারপরে জল দিয়ে তারপরে মাছের ঝোলটা আজকে পাতলা পাতলা করে রান্না করব। তো এইদিকে আমার মাছ ভাজা প্রায় শেষ, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেল, সব নামাই নিই এক এক করে।
হয়ে গেল মাছ ভাজা। আমার মশলাটাও কষানো হয়ে গেল। যেহেতু মেয়েরা খাবে তার জন্য গোটা গোটা লঙ্কা দিলাম। এই যে দেখো গোটা গোটা লঙ্কা, তো লঙ্কাটা একটু এখানে খুন্তি দিয়ে ফাটাই দিই। আর এখন দিয়ে দেবো জল। হয়ে গেল শর্টকাট মাছের ঝোল। হয়ে গেল। আর এখন রান্না করব হচ্ছে কুমড়ার ডোগা। আমি কুমড়ার ডোগা রান্না করব, তার জন্য এখানে কড়াইতে জল দিয়ে দিলাম। কুমড়ার ডোগা রান্না করলাম, তো এখানে জল দিয়ে দিলাম। আর এখানে দেখো মুগ ডাল ধুয়ে রাখছিলাম, তো ওইটা এখন দিয়ে দিচ্ছি মুগ ডালটা। মুগ ডালটা সিদ্ধ করে একটু নিব, নিয়ে তারপরে কুমড়া শাকটা রান্না করব। দেখো আমার এখানে শাক ধোয়া কমপ্লিট। আর আজকে আমি শাকটা রান্না করব হচ্ছে মুগ ডাল দিয়ে। তো মুগ ডালটাও এখানে প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো বেশি সিদ্ধ করবো না, মুগটা একটু গোটা গোটা রাখবো, যাতে খাওয়ার সময় মুখে একটু লাগে, মুখ মুখ বেশ ভালো লাগবে। তো লঙ্কা দিয়েছি অনেকগুলো। ঝোল প্রায় অনেকটা হয়েই গেছে আমার। এই দেখো কি সুন্দর। এখন মাছ দিয়ে দেবো, তো কয়টা মাছ দিয়ে দিই, বেশি মাছ দিব না, কারণ ঝোলের মধ্যে বেশি মাছ দিলে কাটা কাটা লাগে। তো অল্প মাছ দিয়েই বানাচ্ছি এটা। আর ভাজা রাখলাম কয়টা, মেয়েরা খাবে। এখানে যদি একটু ধনে পাতা হইতো তাহলে খুব ভালো লাগতো, যেহেতু এখন ধনে পাতা পাওয়া যাচ্ছে না, বর্ষা, বাজারে গেলে হয়তো পাওয়া যেত, তো এখন আর পাবো না। তো এখানে আমার প্রায় হয়েই গেল ঝোলটা। মাছ রেখে দিলাম, মেয়েরা খাবে। হয়ে গেছে আমার ঝোল, আমি এখন গ্যাসটা নিভিয়ে দিচ্ছি।
তো আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি তরকারিটা ঢালে নিচ্ছি হচ্ছে গামলার মধ্যে। দেখো কি সুন্দর পাতলা ঝোল চাপিলা মাছের। তোমরা কে কি বলো জানি না, কিন্তু আমরা চাপিলা মাছ বলি। কি সুন্দর গন্ধ।
তো আমি এখন শাকটা দিয়ে দিব। ধুয়ে রাখছিলাম যে শাকটা, এই শাকটা এখন আমি দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে একটু ঢাকা দিব, আর উপর দিয়ে দিয়ে দেবো লবণ। এই দেখো মাপ মতো লবণ দিয়ে দিচ্ছি, যদি কম হয় পরে দেওয়া যাবে, কিন্তু বেশি দিলে খাওয়া যাবে না। তো লবণ দিয়ে দিলাম, আর একটু আঁচটা বাড়িয়ে দিলাম। আমি এখানে ঢাকা দিয়ে দিলাম, তো দেখি কীরকম হয়। আজকে মুগ ডাল দিয়ে রান্না করছি। তো এখানে আমার কুমড়া শাক সিদ্ধ হয়ে গেছে দেখো। আর একটু হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, বেশি হলুদ দিলে ভালো লাগে না। এটাকে সুন্দরভাবে ফোড়ন দিয়ে দেবো। আর এই যে লঙ্কাগুলো আমি গোটা গোটা দিয়েছিলাম, এই লঙ্কাগুলো আমি একটু ডলে ডলে দিয়ে দেবো। তো চলো এটাকে ফোড়ন দিয়ে নিই। এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি আজকে শাকটাকে ফোড়ন দিচ্ছি। তো শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভাজা করে নিয়ে তখন আমি শাকটা দিব।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। Thank you, tata, bye.